সরল সাদাসিধে মহিলা বা মেয়ে, গ্রামের সাদাসিধে হোক বা শহরের স্ট্যান্ডার্ড মেয়ে হোক, ছাত্রী হোক বা কোনো মেসে থাকা, একসাথে অনেকগুলো মেয়ে মেসে থাকে বা বিউটি পার্লারে কাজ করে, শপিং কমপ্লেক্সে কাজ করে, বিভিন্ন জায়গায় কর্মরতা বিভিন্ন রকম মেয়ে বা মহিলা যারা আছে, তাদেরকে তাদের বন্ধু দ্বারা প্রতারিত হয়ে সাইবার ক্রাইমের মামলা খাচ্ছে। কোন দিনাজপুর থেকে একটা মেয়ে এখানে থাকে এবং হোস্টেলে বসবাস করে বা থাকে, ওই হোস্টেলে অনেকগুলো মেয়ে আছে। একটা মেয়ে এসে বলল, শ্যামলী তোর অ্যাকাউন্টে আমি পাঁচ হাজার টাকা UPI করে দিচ্ছি, তুই বাবা একটু ক্যাশ আমাকে দে তো, আমার দরকার আছে, বলল। ঠিক তেমনই একই শপিং কমপ্লেক্সে কাজ করে শ্যামলী, বিমলি, ফাতেমা, বিভিন্ন রকম মেয়েরা কাজ করে, ঝুমা, শম্পা, টুম্পা। এবার টুম্পা শম্পাকে বলছে যে তোর অনলাইন আমি একটু কিছু দিচ্ছি, তুই আমাকে একটু ক্যাশ দে। তো এইরকম করে প্রতারক বা চিটার বা চিটিংবাজ যারা আছে এখন কিন্তু বেশিরভাগ মেয়েদেরকে খপ্পরে ফেলছে, বুঝতে পারলেন না? গ্রাম থেকে শহরে আসা যুদ্ধ করছে মেয়ে, ওই মেয়েরা এক জায়গায় থাকে বা আর কিছু, বা প্রেম, প্রেমের জালে ফাঁসিয়ে প্রেমিক সেজে তার প্রেমিকাকে বলছে তোমার অ্যাকাউন্ট নাম্বারটা একটু দাও, আমার এই ব্যাপার আছে। যে কোনো উপায়ে মেয়ে, মহিলা বা স্টুডেন্ট বা কর্মরতা মহিলা যারা আছে তাদের জন্য স্পেশালি এটা ভিডিও। গ্রাম থেকে আসা শহরে বা শহরের স্ট্যান্ডার্ড টাইপের মহিলা বা গ্রামের হঠাৎ করে মডার্ন সেজে যা যা টাইপের মহিলা বা মেয়ে যেই হোক না কেন, আমি সেই সমস্ত গার্জেন যাদের বাবা মা মেয়েকে শহরে পড়তে পাঠিয়েছে বা কোথাও পাঠিয়েছে, ধরুন এখানকার মেয়ে থাকে চেন্নাইয়ে নার্সিং ট্রেনিং করতে গেছে, বা এখানকার মেয়ে ছত্তিশগড়ে মাস্টার ডিগ্রি করতে গেছে, কিছু একটা করতে গেছে কোথাও না কোথাও, ওই মহিলাদেরকে পরামর্শ বা মেয়েদেরকে পরামর্শ দেওয়ার জন্য বলছি, নিজের বান্ধবী হোক একই রুমের পাশে, মানে ধরুন একটা রুমে দুজন মেয়ে থাকে, এক মেয়ে আর এক মেয়েকে বলছে যে একটু দে তোর অ্যাকাউন্টটাতে আমি আমার বাবা পাঁচ হাজার টাকা পাঠাবে, টাকা উঠিয়ে দে। বা কোনো মেয়ে কলকাতায় থাকে বা কোথাও বাইরে পড়াশোনা করে, তার একটা প্রেমিক আছে, ঝন্টু মন্টু সন্টু টেন্টু কেউ আছে, ওই টেন্টু বলেছে তার প্রেমিকাকে যে ইয়ে আমার ইয়ে টাকা পাঠিয়েছে, একটু তোর অ্যাকাউন্টটাতে নিয়ে নে তো, আমার অ্যাকাউন্টটা খারাপ আছে। কেউ বা কেউ বা কারা, যে কোনো যে কোনো মেয়ে বা মহিলা যারা আছে, কেউ কারোর সাথে অনলাইন অনলাইনে টাকা লেনদেনের পীড়িত বা প্রেম করবেন না। আপনার বয়ফ্রেন্ড আছে, শুধুমাত্র বয়ফ্রেন্ডের যে সমস্ত প্রাপ্য সেই জিনিসগুলোতে খেয়াল রাখবেন। কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বলল যে তোর ফোনপে নাম্বারটাতে কিছু টাকা পাঠাচ্ছি তুলে দে, এই দে, করা যাবে না।
একই হোস্টেলে থাকে, এক মেয়ে আর এক মেয়েকে বলছে যে আমার বাবা কাকা নানা জেঠু কেউ টাকা পাঠাচ্ছে, ওটা উঠিয়ে দে, দেওয়া যাবে না। আচ্ছা, একই ঘরে থাকি, আবার একটা বান্ধবীকে কি করে বলবো যে এটা পাওয়া যাচ্ছে না? বুদ্ধি শিখিয়ে দিচ্ছি উকিলবাবু ফ্রিতে। বলবে, ধরুন আমাকে কেউ এসে বলছে যে আপনার উকিলবাবু আপনার একটু ফোন পে নাম্বারটা দিন তো, আর আমাকে একটু ক্যাশ দেন। তো আমি বলবো যে না রে, আমার ফোনটা, আমার অ্যাকাউন্টের কেওয়াইসি খারাপ আছে। কি আছে? আমার কেওয়াইসি খারাপ আছে, আমার অ্যাকাউন্টে টাকা দিস না, নাহলে টাকাটাও চলে যাবে, উঠিয়ে আমি আর দিতে পারবো না, অতএব আমাকে দিস না। তো এটা হলো বুদ্ধি। আমার সমস্ত ইয়াং তরুণ তরুণী যারা আছে তাদেরকে বলছি, ফোনে পীড়িত, অনলাইনে পীড়িত করা বন্ধ করতে হবে। অনলাইনে পীড়িত। আজকে একটা মেয়ে বিউটি পার্লারে কাজ করে, কোনো ক্লায়েন্ট হান্দি ফান্দি করে প্রেমের জালে ফাঁসিয়ে একটা অ্যাকাউন্টে সুরাটের এ থেকে মানে তিরিশ বার টাকা ঢুকিয়েছে, ছশো পাঁচশো দুশো কশো কাশো কাশি কাশা করে একেবারে পুরো হ্যাং করে দিয়েছে মোবাইলকে, বুঝতে পারলেন না? তো অনেক ডিভোর্সি মহিলা আছে যারা শহরে এসে একটা ঘর ভাড়া নিয়ে বিভিন্ন রকম কর্মরত করে নিজেকে বাঁচার চেষ্টা করছে, অনেক এরকম আছে। তো তারা অনেক সময় বিভিন্ন রকম প্রেমের জালে পড়িয়ে কোনো পুরুষ বা মানুষের সাথে প্রেমে আবদ্ধ হয়। তারা আবার এখন প্রেমিক সেজে, অনেক চিটার প্রতারক প্রেমিক সেজে প্রেমিকার অ্যাকাউন্ট ব্যবহার করে নিচ্ছে। এরকম অজস্র উদাহরণ আমার অফিসেই আছে। অতএব কোন রকম প্রশ্ন এবং গল্প ছাড়া উকিলবাবু এটা কেন, উকিলবাবু ওটা কেন, উকিলবাবু কেন দিব না, আমার বান্ধবী আমার পাশে থাকে, দেখে তো খুব ভালো মনে হচ্ছে, না না আপনি ভুল বলছেন, এত প্রশ্ন করবেন না প্লিজ, দয়া করে। আমি জোড়হাত করে নিচ্ছি আপনাদের কাছে, আমার সমস্ত বোন এবং যারা বাইরে ইয়ে করছে, আমি হাত জোড় করে নিচ্ছি, আমাকে প্রশ্ন করবেন না কেন, কি কি ব্যাপার, এত কেন বৃত্তান্ত, কেন দিব না, এই প্রশ্ন না করে একজন দাদা এবং ভাই হিসাবে যে পরামর্শটা দিচ্ছি সুন্দরভাবে পরামর্শটা মেনে নেবেন। কি পরামর্শ? একই হোস্টেলে থাকা, একই জায়গায় মেসে থাকা, একই জায়গায় ভাড়া নিয়ে থাকা, একই জায়গায় কাজ করা, শোরুমে কি বলে বিভিন্ন মলে কাজ করা, কেউ কারোর সাথে ফোন পে লেনদেন হবে না, কথা শেষ। ফোন পেতে নাই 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 নাই, আমার নাই, আমার কাছে ফোন পের পাঁচশো টাকা আছে, আমি স্ক্যান করে তোকে চা খাইয়ে দেবো এক কাপ, কিন্তু তুই আমাকে ফোন পে করবি পাঁচশো টাকা নিবি, এটা হবে না।
এতে কিন্তু সমস্যায় জর্জরিত হয়ে যাবেন। একটা মামলা যদি সাইবার ক্রাইমের, অনলাইনে সাইবার ক্রাইমের মামলা করেন, মামলা খেয়ে যান, তাহলে এখানে ওজন যা পড়বে কুজো হয়ে যাবেন। কুচবিহার থেকে যুক্ত হয়েছে। আচ্ছা, যাই হোক, তো আমার সমস্ত বোন এবং যারা আছে তাদেরকে এই ভিডিওটি উৎসর্গ করছি যে কেউ বা কারো সাথে ফোন পে লেনদেন করা যাবে না। আমার এক পরিচিত বন্ধু ভিডিওটা দেখছে, তার মেয়ে কলকাতায় থাকে। মেয়েকে এই পরামর্শটা দেওয়ার জন্য অনুরোধ করছি, বন্ধু তোমার মেয়েকে কেউ যদি এসে বলে যে উমুক বুলটি তোর অ্যাকাউন্টে পাঁচশো টাকা দিচ্ছে, আমাকে একটু ক্যাশ দে, তো দিতে নিষেধ করবেন। সে যেই হোক, একই বিছনায় থাকা মেয়ে হোক, বান্ধবী হোক, একই হোস্টেলে থাকা হোক, একই মেসে, মানে আমি যেটা বোঝাতে চাইছি আশা করি বুঝতে পেরেছেন সবাই, একই জায়গায় কর্মরত মেয়ে, বান্ধবী, বন্ধুর কারো টাকা লেনদেন করবেন না, কারণ কোন টাকাতে কি আছে এটা বোঝা মুশকিল। তাই এই ঝামেলা থেকে এড়িয়ে যেতে ওই যে বুদ্ধি বললাম, কেউ যদি আপনাকে বলে যে হ্যাঁ বুলটি তোর অ্যাকাউন্টে আমি পাঁচশো টাকা পাঠাচ্ছি, তুই আমাকে ক্যাশ দে, তো বুলটি তখন বলবে যে আমার কেওয়াইসি খারাপ আছে, আমার অ্যাকাউন্টে টাকা দিস না, না না আমার অ্যাকাউন্টে টাকা দিস না বুলটি, আমার অ্যাকাউন্টে টাকা দিস না, টাকা ঢুকলে কিন্তু আর বেরোতে পারবে না, অতএব আমার টাকা দিস না। নমিতা চক্রবর্তী, মহিলাদের উদ্দেশ্যে ভিডিওটা করছি। <laughs> তো কেউ কারোর সাথে টাকা পয়সা এইভাবে লেনদেন করবেন না, এই অনুরোধটুকু থাকলো। সাইবার ক্রাইমের মামলায় একটা তরুণী আজকে যে মামলার জন্য এসছিল, এসছিল একদম I we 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 করতে করতে গেল, একবার মনে হচ্ছে স্ট্রেচারে নিয়ে যেতে হবে বাড়ি চলো, মানে ও বুঝতেই পারেনি কি থেকে কি হয়ে গেছে। বললাম না যে একটা মামলা যদি খান তো এখানে ওজনটা দিলে চেপে কুজো হয়ে যাবেন একবারে, এরকম হয়ে এরকম হয়ে যাবেন। আয়েশা খাতুন, পুরো ভিডিওটা ভালো করে শুনতে হবে। কেন দাদা? মানে মানে হচ্ছে এই যে ধরে নাও আমি হচ্ছে চিটার, আমি হচ্ছে এই যে আয়েশা কমেন্ট করেছে কেন দাদা, তো আয়েশা হচ্ছে আমার বোন, তো আমি হচ্ছে চিটার, আমি কারো কাছ থেকে ঠগিয়ে প্রতারণা করে টাকা নিয়েছি বা গেম খেলে টাকা পেয়েছি দশ হাজার, ওই দশ হাজার টাকা আয়েশাকে বললাম আয়েশা তোমার ফোন পেতে পাঁচ হাজার পাঠাচ্ছি, একটু ক্যাশ দাও। তাহলে আমি হলাম চোর, আয়েশা হলো সহচোর।
বুঝতে পারলেন না? আমি হলাম এক নাম্বার চোর, আয়েশা হয়ে যাবে দু নাম্বার চোর। আমি হলাম মেন চোর, আর চুরির মাল রাখার দায়িত্বে আয়েশাও আমার সাথে জড়িত হয়ে যাবে। তো এত আয়েশা অকারণে কোন দরকার আছে এত ভেজাল করার? তার থেকে ডাইরেক্ট বলবে যে আমার অ্যাকাউন্ট খারাপ আছে, কেওয়াইসি খারাপ, আপনি দিবেন না। নিজের কাজে ব্যবহার করবেন, অন্যের কোনো ইয়োর পিঠে বোঝাবাড়ি, ইয়োর পিঠে বোঝাবাড়ি করে কারো ঝামেলা ঘাড়ে নেওয়ার দরকার নাই। তাই অনলাইন লেনদেনগুলো এড়িয়ে যাবেন। এটা তো শুধু বান্ধবী, এটা তো শুধু বান্ধবী এবং এর কথা বললাম, কি বলে এটা, এটা তো শুধু বান্ধবী আর প্রেমিকের কথা বললাম। মেহবুবকে ব্লক কর তোরে, মেহবুবকে ব্লক কর। এই যে একটা স্টিকার কমেন্ট করেছে, এই স্টিকার কমেন্টটার জন্য লাইভটা ডিস্টার্ব হয়ে গেল, ওকে ব্লক করে দে। কি নাম আছে এর? মেহেবুল হোসেন, ভালোবাসা সব সময়, সেন্ড পঞ্চাশ স্টার, একে ব্লক করলাম।